ইউসুফ আলাইহিস সালাম বলেছিল না যে আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন? আমি বলতে চাই আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন। আমাকে 5 বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান, প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাআল্লাহ। একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাকে এরকম 100 জন শিক্ষাবিদ দেন, 100 জন আলেম ওলামা দেন, একটা প্যানেল করে দেন, পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। জাস্ট আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন, বসার জায়গা দেন, কাজ করার জায়গা দেন, স্বাধীনতা দেন, ইনশাআল্লাহ আমি করে দেই। তারপরে আপনারা চেক করেন, যদি মনে হয় হ্যাঁ দেয়া যায় তাহলে দেন, না হলে আমারটা ছুঁড়ে ফেলে দিন। এক মাস আমার সাথে নবীর জীবনী পড়বেন, পরীক্ষা দিবেন, যদি রিটেন ভাইভা দিয়ে ভালো করতে পারেন, টপ 3 হন, ইনশাআল্লাহ ওমরা করে আসবেন, সমস্যা নেই। আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে, তহা জিন্নুরাইন, না দেখেছেন না? তহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা। এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি ক্লাস নিব ইনশাআল্লাহ, বেশি না, প্রত্যেক দিন 1 থেকে 1.5 ঘন্টা সময় দিবেন। যারা কোরআন শিখতে জানেন না, একেবারেই জানেন না, ইনশাআল্লাহ এক মাসের মধ্যে শিখাই দেবো ইনশাআল্লাহ। এটা একটা বিষয়। আরেকটা অ্যানাউন্সমেন্ট দেই, ইনশাআল্লাহ আরও একটা কোর্স তহা জিন্নুরাইন অ্যারাবিক ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে। সেটা হচ্ছে কোরআনের অনুবাদ শেখার উপরে। কিসের উপরে? কোরআনের অনুবাদ, understand Quran and Salah the easy way, এই কোর্সটা ইনশাআল্লাহ এক মাসে তো আর সম্ভব না। এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কোরআনের অনুবাদ করবেন, এখানে আরবি ভাষা শিখবেন কিভাবে, আরবি ব্যাকরণ শিখবেন কিভাবে। রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে, রমজান মাসেও এই কোর্সটাও চালু করা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই শরীক হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা। এবং এটা নারী পুরুষ আবাল বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ তাআলা। আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্সও চলছে, এটা হচ্ছে men's diploma in Islamic studies. এখানে 6টা সাবজেক্ট শিখবেন। কয়টা ভাই? 6টা সাবজেক্ট শিখবেন মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে। সাবজেক্ট নাম্বার 1 হচ্ছে কোরআন, 2 হচ্ছে হাদিস, 3 হচ্ছে নবীর সিরাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 4 হচ্ছে ইসলামের ইতিহাস, 5 হলো ফিকহ এবং 6 হচ্ছে আকীদা। এই 6টা সাবজেক্ট আপনারা শিখবেন 4 মাসে ইনশাআল্লাহ। এটা শর্টকাট কোর্স, কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে চায় না, অত ধৈর্য এখন মানুষের নাই। আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি যে ওয়াজ করেন 2 ঘন্টা বসে থাকবে এখানে, 2 ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন, পড়তে পারবেন না, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। 2 ঘন্টাটা বই ধরা দেন, পড়তে পারবে না।
এই কোর্সটা ইনশাআল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করব। আপনারা সবাই শরীক হওয়ার চেষ্টা করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আর এই সেম কোর্সটা মেয়েদের জন্য, women's diploma in Islamic studies, এইটা মহিলাদের জন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে চালু করেছি, অনলাইন মাদ্রাসা থেকে। এটা নিবেন ইনশাল্লাহ আমাদের স্ত্রীগণ এবং আরও বরেণ্য যারা আলেমা আছেন আমাদের মাদ্রাসা শিক্ষিকা, তারা এটা পড়াবেন। মেয়েদেরকে মেয়েরা পড়াবেন, ছেলেরা পড়াবেন ইনশাল্লাহ, কোনো ফেতনার সুযোগই নাই ইনশাল্লাহ। ঠিক আছে, আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, এটা প্রস্তুতি নিতে থাকেন, এটা এখন আমি লঞ্চ করি নাই বা চালু করি নাই। রমাদান মাস জুড়ে একটা রেজিস্ট্রেশন চলবে ইনশাল্লাহ অনলাইনে। যে রমাদানের পরে মাত্র এক মাসে, কত মাসে? এক মাসের জন্য আপনাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরাতের একটা বই ধরাই দিব। হতে পারে বইটার নাম রাহিকুল মাখতুম অথবা রহমাতুল্লিল আলামিন অথবা যে কোনো একটা বই, 300 পৃষ্ঠা 400 পৃষ্ঠা। এক মাস ওই বইটার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের ক্লাস নিব ইনশাল্লাহ, একদিন পর পর, মানে 15টা ক্লাস আপনারা পাবেন। মাসে কয়টা ক্লাস? 15টা ক্লাস পাবেন ইনশাল্লাহ। এই 15টা ক্লাস শেষ করার পরে ওই বইয়ের উপরে আপনারা সবাই পরীক্ষা দিবেন, সারা দেশের যত যুবকরা আছেন। পরীক্ষা দেওয়ার পরে যারা টপ 10 হবেন তাদের জন্য মারাত্মক পুরস্কার আছে ইনশাআল্লাহ। মারাত্মক মানে সত্যি মারাত্মক। আর প্রথম তিনজনের জন্য থাকবে ইনশাআল্লাহ তাআলা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক। এক মাস আমার সাথে নবীর জীবনী পড়বেন, পরীক্ষা দিবেন, যদি রিটেন ভাইভা দিয়ে ভালো করতে পারেন, টপ 3 হন ইনশাআল্লাহ ওমরা করে আসবেন, সমস্যা নেই। মানে আমি সাথে যাই বা না যাই, আপনি যাবেন, ওই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। সবসময় তো আর আমরা যেতে পারবো না, আমরা অনেক কাজে ব্যস্ত থাকি। এখন এটা নারী পুরুষ সবার জন্য আমরা এটা চালু করেছিলাম গত কয়েক মাস আগে। মাশাআল্লাহ এত রেসপন্স পেয়েছি, প্রায় আমার ধারণা প্রায় 3 থেকে 4 হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেছে।